আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো যাই হোক, যখন প্রচুর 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 পরিমাণে মন খারাপ হয়ে যায় তখন আসলে কোনো একটা নার্সারিতে চলে আসি, কারণ চাইলেও ফুল বাগান করতে পারি না, আর অনেক বেশি গাছ লাগানোর কোনো জায়গা নাই। তো পছন্দের পছন্দের গাছগুলো যেয়ে দেখি, মানে গাছের সাথে একটু সময় কাটানো আর কি। কিন্তু দুঃখের ব্যাপার যে অ্যাকচুয়ালি আমি যেহেতু ভাড়া বাসায় থাকি আর ফ্ল্যাট বাসায় থাকি, তো এখানে খুব একটা জায়গা নাই। তবে এই ফুলগুলো প্রচুর প্রচুর ভালো লাগে, আর বিশেষ করে শীতের মধ্যে ফুলগুলো যেহেতু ফোটে। তো কার কার অনেক বেশি ফুল পছন্দ ভালোবাসেন একটু কমেন্টস করে জানায়েন। আর দেখেন এই ফুলগুলো কত সুন্দর করে ফুটে আছে, মনে হয় ফুলের কাছে গেলেও এখানেই থাকি, আসলে সরতেও ইচ্ছা করে না, এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে। তো যাই হোক, এই দেখেন এখানে অনেক পরিমাণ ফুল গাছ কিছু কিছু নিয়েছি, সব তো নেওয়া সম্ভব না, বাট খুব কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যে ওদের সাথে কথা বলি, অনেক বেশি নিষ্পাপ স্নিগ্ধতায় ভরা। তো আমি এগুলো আসলে দেখতেছিলাম, কেন যেন মনে হলো যে একটু ভিডিও করি, তো এই জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা করা। তো আসলে সব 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 ধরনের ফুল আমার ভালো লাগে, আর সবচেয়ে বড় কথা ভালোই লাগে, শুধু অনেক ফুলের নামও জানি না। তো এই যে এইখানে অনেক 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 পরিমাণের গাছ ছিল, এটা অ্যাকচুয়ালি একটা নার্সারি। তো ভাবছিলাম যে যাই একটু সময় পেলেই চলে যাই কোনো না কোনো নার্সারিতে, কেন যেন খুব ভালো লাগে। দেখেন কতগুলো ফুল একসাথে ফুটে আছে, আর এত পরিমাণ সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল ফুলগুলো। আর এই ফুলটা দেখে তো পুরাই চোখ আটকে গেছে, মানে এত সুন্দর, এত সুন্দর কেন, আসলে এত সুন্দর কেন। দেখেন ফুলটা এত বেশি সুন্দর, এত ভালো লাগতেছিল। এই যে এই গাছটা নিয়েছিলাম সেজন্য এই গাছটা খুব কাছ থেকে দেখালাম। এই ফুলটা তো আরও বেশি সুন্দর, মানে এত সুন্দর, মানে আল্লাহ তাআলার সৃষ্টি আসলে যখন দেখি তখন মনে হয় যে কত সুন্দর সব কিছু, আসলে খুঁজে নিতে হয়।